আমাদের অল পার্টি মিটিং ছিল। অল পার্টি মিটিংয়ে যারা বিরোধী দলের সদস্য ছিলেন তাদের সবাইকে চিঠি দেওয়া হয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে তাদের কেউ আসেননি। এবং আমাদের যারা সদস্য, মাননীয় মন্ত্রিসভার সদস্যরা এবং সদস্যরা যারা ছিলেন আমাদের অল পার্টি মিটিংয়ে, তাদের সবাইকে আমি আবেদন করেছি যেন আমাদের আসন্ন বিধানসভা অধিবেশনটা যেন সুষ্ঠুভাবে চালাতে পারি। সেই সঙ্গে সঙ্গে চিফ হুইপকে আমি অনুরোধ করেছি যে আমাদের সদস্য যারা রয়েছেন তারা যেন উপস্থিত থাকেন বিধানসভাতে। বিরোধী দলের চিফ হুইপ, তাকেও আমি একই অনুরোধ করব, সদস্য নিয়ে যাতে তারা হাজির থাকেন, যেন সুষ্ঠুভাবে আমরা এটা পরিচালনা করতে পারি। এবং আমি প্রত্যাশা করি সবার সহযোগিতা পেয়ে এবং সবার সহযোগিতা নিয়ে আমরা এটা চালাতে পারবো। আমাদের আজকে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংও ছিল, তাতে আমাদের আঠাশ তারিখ পর্যন্ত বিজনেস নেওয়া হয়েছে, পরে আমাদের বাকি বিজনেসগুলো নেওয়া হবে। আপনারা জানেন যে পঁচিশ তারিখ আমাদের অবিচুয়ারি হবে, হওয়ার পরে আর আমাদের কোনো বিজনেস নেই। ছাব্বিশ তারিখে আমাদের রেজলিউশন কমেমোরেটিং কনস্টিটিউশন ডে, এটা চেয়ার থেকে আমি মুভ করবো এই রেজলিউশনটা। এই রেজলিউশনটা খুব গুরুত্বপূর্ণ রেজলিউশন। আপনারা জানেন যে সংবিধানের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে লোকসভাতে যেমন হচ্ছে, আমাদের বিধানসভাতে হবে। দুদিন ধরে আলোচনা হবে। আলোচনায় আমাদের সরকার পক্ষের যারা সদস্য রয়েছেন, বিরোধী দল, তারা গুরুত্বপূর্ণ মতামত দেবেন, তাদের মতামত লিপিবদ্ধ করা হবে। এবং আঠাশ তারিখে আমাদের rule three hundred nineteen stand first report of Standing Committee on Agriculture etcetera on agriculture, agricultural marketing and food processing industries and horticultural department of some districts in West Bengal. এটা আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভায় রিপোর্টটা প্রেজেন্ট করা হয়েছিল বারো দুই দু হাজার চব্বিশে, সেটা নিয়ে এক ঘন্টার আলোচনা হবে। এছাড়াও আমাদের কাছে ইতিমধ্যে কয়েকটা বিল এসে গেছে, সেই বিলগুলো আমরা দেইনি, পরবর্তী আমরা দেব। এবং আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজলিউশন এবারে এসছে, সে প্রস্তাবটা মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দিয়ে দিয়েছেন যে আমাদের, আপনারা জানেন, কলকাতা এয়ারপোর্ট থেকে ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ব্রিটিশ এয়ারওয়েজ যেটা ছিল, যা লন্ডনে যেত, ডাইরেক্ট ফ্লাইট বন্ধ হয়ে গেছে। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। কলকাতা একটা ইম্পর্ট্যান্ট মেট্রোপলিটন সিটি। সারা পৃথিবীর মানুষ যারা ট্রাভেল ট্রাভেলার্স রয়েছেন তারা কলকাতাতে আসতে চান, কিন্তু ভেঙে ভেঙে আসতে হয়, দিল্লি দিয়ে থেকে, না হলে দোহা থেকে তাদের আসতে হয়। এটা আমাদের যাত্রীদের অনেক অসুবিধা রয়েছে। সেই কথা বিবেচনা করে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এখানে রয়েছেন, তিনি একটা আমাদের প্রস্তাব এনেছেন, এটা নিয়েও আমরা আলোচনা করব। আমার মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে বিধানসভায় আলোচনা হওয়া উচিত এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের এখানকার যা রেজলিউশনের সারবার্তা রয়েছে সেটা আমরা পৌঁছে দেবো, যেন আমাদের এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাকে সত্যিকার ইন্টারন্যাশনাল করা যায়, সেটার জন্য প্রচেষ্টা করা হবে বলে আমি মনে করি। এছাড়া আরও যা যা বিষয় রয়েছে আমরা পরবর্তী বিধান বিএ কমিটির মিটিং করব সাতাশ তারিখে। বাকি বিজনেস যা হবে সেটা সাতাশ তারিখে আপনাদের জানিয়ে দেবো।
ওয়াকফ বিল নিয়ে
সেটা আছে ওয়াকফ নিয়েও আমাদের কাছে জমা পড়েছে, সেটা আমরা পরবর্তী যে বিএ কমিটিতে আমরা ঠিক করব কবে আমরা নেব।
এয়ারপোর্ট নিয়ে প্রস্তাবটা কোথায় দিয়েছে?
এরপরে প্রস্তাবটা চন্দ্রিমা ভট্টাচার্য এনেছেন,
না কবে?
কবে আলোচনা?
ওটা আমরা ওই সাতাশ তারিখে আমরা বিজনেসে নিয়ে নেবো ওটা।
Sir, direct flight flight from Kolkata to U K.
Kolkata to London, Kolkata to New York, Kolkata to Chicago, অনেক জায়গা রয়েছে যে ইউরোপিয়ান কান্ট্রিজ অনেক রয়েছে যেখান থেকে কোনো আমাদের ফ্লাইট ডাইরেক্ট ফ্লাইট যায় না। এটা আমাদের অনেক অনেকেই আমাদের কাছে বলেছে এটা নিয়ে বিবেচনা করার জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও অনুমোদন করেছেন যে হ্যাঁ, এটা হওয়া উচিত। চন্দ্রিমা ভট্টাচার্যের এতে রিফ্লেকশন সেটাই রয়েছে। ঠিকই বলেছেন। এটা আমি তো মনে করি পশ্চিমবঙ্গ বিধানসভাতে আমার টেনিয়রে এটা প্রথমবার একটা প্রাইভেট মেম্বার্স বিল তিনি শঙ্কর ঘোষ এনেছেন, এবং সেইটা আমাদের যা রুলস আছে রুলস অনুযায়ী এটা আমরা ল ডিপার্টমেন্টের কাছে পাঠাবো। ল মিনিস্টার সেটাকে কনসিডার করবেন, করে যদি বলেন বোঝেন তাহলে মুখ্যমন্ত্রীর কাছে যাবে, তারপরে রাজ্যপালের অনুমোদন হলে পরে আমরা বিধানসভায় সেই বিলটাকে ইন্ট্রোডিউস করতে দিতে পারি। এবং এই প্রসিডিওরটা আমাদের ফলো করবো এবং সেটা আমাদের শঙ্কর ঘোষের বিলটা ইতিমধ্যেই আমাদের কাছে যেটা জমা পড়েছে আমরা ল মিনিস্টারের কাছে পাঠিয়ে দেবো তাদের কনসিডারেশনের জন্য।
কত বছর বাদে হলো প্রাইভেট বিল?
আমি তো শুনেছি অনেকদিন পরেই হয়েছে ভাই, আমার ঠিক এক্স্যাক্ট নলেজে নেই, তবে আমাদের মলয় ঘটক বলছিলেন তিনি নাকি একটা এনেছিলেন বহুদিন আগে, আমি টাইম তারিখটা বলতে পারবো না।
আপনার টেনিয়রের প্রাইভেট মেম্বার বিল এসেছিল?
প্রাইভেট মেম্বার্স বিল আমার টেনিওরে আসেনি, ফার্স্ট টাইম।